মসজিদের আজকের আলোচ্য বিষয় ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠা করা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা। তো এগুলার উদাহরণ দিতে গিয়ে বলছেন যে এগুলা ব্যক্তি জীবনে এগুলা প্রতিষ্ঠা করা, রাজনৈতিক জীবনে প্রতিষ্ঠা করা, সামাজিকভাবে প্রতিষ্ঠা করা, পারিবারিক জীবনে প্রতিষ্ঠা করা, এমনকি ব্যক্তি জীবনে এগুলা প্রতিষ্ঠা করার কথা আজকে বিভিন্ন খুতবায় বিভিন্ন সময়ে আলাপ করছেন। তো সবচাইতে খারাপ লাগছে একটা জিনিস যে এই ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করার কথা বলতে গিয়া উনি আজকের জুম্মা নামাজ 1টা 46 মিনিটে পড়ছেন। তো 1টা 30-এর জুম্মা নামাজ আজকে 1টা 46-এ ওই হুজুর পড়ছেন। তো এটা আসলে হুজুরকে আমার ওইভাবে রোস্ট করার কোনো বিষয় না। মূলত এই ভিডিওটা করার একটাই কারণ যে আসলে আমরা যতই ওয়াজ করি আর যাই কিছু করি, এগুলা মুখে মুখে না হইয়া এগুলা যদি বাস্তবে কাজে না লাগে, বিভিন্নভাবে প্রয়োগ না করি, তো এরকম ওয়াজ আসলে মুখেই থাকবো। এই ইনসাফগুলা যেমন সব ক্ষেত্রে প্রযোজ্য ছিল, ঠিক তেমনই আজকে জুম্মার নামাজ 1টা 30 মিনিটে হওয়া, এটাও কিন্তু এক ধরনের ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা উচিত ছিল।